গোটা রাজ্যকে নেশায় ভাসিয়ে দেওয়া হচ্ছে। সরকারের দেওয়া লাইসেন্সে প্রতিদিন বাড়ছে দেশি বিলেতি মদের দোকানের সংখ্যা। রাজ্যের প্রতিটি গলিতেই নানা ধরনের নেশা সামগ্রী বিক্রি চলছে রমরমিয়ে। এমনকি স্কুলগুলোর সামনে নানা ধরনের নেশা সামগ্রী বিক্রি হচ্ছে। কম বয়সী ছেলেমেয়েরাও তাতে আক্রান্ত হচ্ছে। পরিবার সমাজ ধ্বংস হয়ে যাচ্ছে। এর বিরুদ্ধে প্রশাসনের কোনো রকম কঠোর পদক্ষেপ নেই। নেশা সামগ্রী বিক্রেতারা হচ্ছে এলাকার মাতব্বর, ফলে সাধারণ মানুষও এদের বিরুদ্ধে কথা বলতে সাহস পাচ্ছেন না। নেশার বিরুদ্ধে প্রশাসনের কঠোর পদক্ষেপ গ্রহণ করার দাবি জানান রাজ্যের চারটি বাম সংগঠন। পাশাপাশি জাতীয় স্বাস্থ্য মিশনের উদ্যোগে ব্যাপকভাবে জনসচেতনতামূলক কর্মসূচি গ্রহণ করার দাবি জানান। গত কয়েক বছরে নেশার থাবা ব্যাপকভাবে বৃদ্ধির সাথে রাজ্যে ব্যাঙের ছাতার মতো গড়ে উঠছে নেশামুক্তি কেন্দ্র। নেশামুক্তি কেন্দ্রের নামে চলছে লুট বাণিজ্য। নেশামুক্তির জন্য আসা আক্রান্তের পরিবারের কাছ থেকে নানা কায়দায় আদায় করা হচ্ছে বিশাল পরিমাণ টাকা। নেশামুক্তি কেন্দ্রগুলিতে সরকারি নিয়ম অনুসারে যে সকল পরিষেবা থাকার কথা তার কিছুই নেই, বরং তার উল্টো চলে অকথ্য মানসিক ও শারীরিক নির্যাতন। ইতিমধ্যেই নেশামুক্তি কেন্দ্রে চিকিৎসাধীন অনেকেরই অকথ্য মানসিক ও শারীরিক আক্রমণ শিকার হয়ে মৃত্যু হয়েছে। দাবিগুলি যৌক্তিকতা মেনে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার দাবি নিয়ে সোমবার আগরতলা জাতীয় স্বাস্থ্য মিশন অধিকর্তার নিকট ডেপুটেশন প্রদান করেন চারটি বাম ছাত্র সংগঠন। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ছাত্র সংগঠন এর ডিওয়াইএফ এর রাজ্য সম্পাদক নবারুণ দেব বলেন, গত কয়েক বছর ত্রিপুরা রাজ্য এক ভয়ঙ্কর অসুখে আক্রান্ত। গোটা রাজ্যকে নেশায় ডুবিয়ে দেওয়া হচ্ছে। যুব সমাজ নেশায় আক্রান্ত হচ্ছে। নেশায় আক্রান্ত অনেকেই নেশা মুক্তি কেন্দ্রে যাচ্ছেন, সেখানে আরও বড় মরণ ফাঁদ। নেশা কেন্দ্রগুলিতে চলছে অকথ্য নির্যাতন। এই পরিস্থিতিতে রাজ্য ও নতুন প্রজন্মকে রক্ষা করা চারটি বাম ছাত্র সংগঠন এই সমস্ত দাবিগুলি পূরণ করার দাবি রাখেন।
একটা ইস্যু যে গোটা রাজ্য নেশায় ভাসিয়ে দেওয়া হচ্ছে পরিকল্পিতভাবে, এমনকি স্কুলের সামনে এখন নানা ধরনের নেশা সামগ্রী বিক্রি হচ্ছে। প্রশাসন সম্পূর্ণভাবেই নিষ্ক্রিয়। নতুন প্রজন্ম, যুব সমাজ ধ্বংসের কিনারে এসে দাঁড়িয়েছে। গত কয়েক বছরে গোটা রাজ্যটা নেশায় মুড়িয়ে দেওয়া হচ্ছে। আমরা এনআরএইচএম এর এমডির কাছে দাবি করছি যে তার বিরুদ্ধে প্রশাসনকে কঠোর ব্যবস্থা গ্রহণ করার পাশাপাশি জনসচেতনতামূলক ব্যাপক কর্মসূচি গ্রহণ করতে হবে। গোটা রাজ্য, নতুন প্রজন্ম, যুব সমাজ শেষ হয়ে যাচ্ছে। সরকারি উদ্যোগে শত শত লাইসেন্স দেওয়া হচ্ছে দেশি বিদেশি মদের দোকান, আর রাজ্যের প্রতিটা গলিতে নানা নেশা সামগ্রী বিক্রি হচ্ছে এবং তার পেছনে কারা যুক্ত, এলাকার মাতব্বরা সম্পূর্ণভাবে যুক্ত, মানুষ মুখ খুলতে পারছে না। ফলে এখানে প্রশাসন এবং এনআরএইচএম তারা যেন মানুষকে এই প্রশ্নে সচেতন করে ভূমিকা নেয়, একটা জন আন্দোলন গড়ে তুলতে ভূমিকা নেয়, দাবি আমরা করতে এখানে এসেছি। 2 নম্বর হচ্ছে, নেশা বাড়ার সঙ্গে সঙ্গে পাল্লা দিয়ে যা দেখা যাচ্ছে নেশা মুক্তি কেন্দ্র।
Bureau report, Sbharat Live 24 hours.